নমস্কার। Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধবী, দাদা দিদি সবাইকে শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি সুর আপনাদের কাছে স্বরলিপি লিপিবদ্ধ করছি। সেটি হচ্ছে রাগ টোড়ী। টোড়ী রাগের ওপরে তাল হচ্ছে কাহারবা তাল। তো আমি আমার মতো লয়তে যেটা করছি, আপনারা লয় বাড়িয়েও করবেন, হ্যাঁ, সেটার জন্য কোনো অসুবিধা নেই। তালটা আপনাদের বলে দিলাম। আর আর এই টোড়ী রাগের আরোহণ অবরোহণটা বলে দিচ্ছি। টোড়ী রাগে রে গা সা রে আরোহণ, সা রে গা, রে গা হচ্ছে কোমল, মা হচ্ছে কড়ি মা, ধা কোমল, নি শুদ্ধ সা, সা রে গা মা ধা নি সা। এই রে গা ধা হচ্ছে কোমল, আর হচ্ছে মা হচ্ছে কড়িমা। অবরোহণ হচ্ছে সা নি ধা পা, সা নি ধা পা, ধা কোমল পা, কড়িমা গা রে সা, গা রেটা হচ্ছে কোমল গা কোমল রে, ঠিক আছে। তো এইবারে আমি স্বরলিপিটা আপনাদের কাছে তুলে ধরছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সা কোমল রে, কৃষ্ণ হচ্ছে কোমল গা কড়িমা, তারপরে হরে হচ্ছে কোমল ধা কড়িমা, কোমল গা কোমল ধা, এই চারটে আছে। এটাকে দু মাত্রা অর্থাৎ তলায় আন্ডারলাইন করে দিলেই ভালো হয়। হরেটা এভাবেই যাবে। আচ্ছা, আমি করে দিচ্ছি, হরেটা এভাবেই যাবে, ঠিক আছে। তাহলে হরে হচ্ছে, আবার বলছি, সা কোমল রে, কৃষ্ণ হচ্ছে কোমল গা করিমা, তারপরে হরে হচ্ছে কোমল ধা করিমা, কোমল গা কোমল ধা, দুটো তলায় একটা আন্ডারলাইন করে, মানে এটা দু মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল ধা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে সা। আচ্ছা, তার পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে রাম হরে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি সা, রাম হচ্ছে মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের কোমল ধা, তারপরে হরে হচ্ছে সা সা, রাম হচ্ছে সা সা, রা পরে রাম হচ্ছে সা কোমল রে, তারপরে রাম হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে রাম হচ্ছে কোমল রে কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে সা।
তারপরে হরে, এটা হচ্ছে আরেকবার বলছি স্থায়ী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে সা কোমল রে, কৃষ্ণ হচ্ছে কোমল গা করিমা, তারপরে হরে হচ্ছে কোমল ধা করিমা, কোমল গা কোমল ধা, দুটোকে নিয়ে একটা করে মাত্রা করে আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দুটো এক মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল ধা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা কোমল ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে সা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে হচ্ছে মন্দ্র সপ্তকের নি, ওই জন্য তলায় বিন্দু, নি সা। তারপরে রাম হচ্ছে মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের কোমলধা, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে রাম হচ্ছে সা সা, তারপরে রাম হচ্ছে সা কোমল রে, তারপরে রাম হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে সা। এই যে ডবল দাড়ি মানে এটা একটা অংশ শেষ। তারপরে হচ্ছে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইটা হচ্ছে গা, গাটা হচ্ছে এটা কোমল গা হবে, কোমল গা করিমা, কোমল গা করিমা। তারপরে হচ্ছে কৃষ্ণ হচ্ছে কোমল ধা শুদ্ধনি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধনি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধনি কোমলধা, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা সা। আচ্ছা, তারপরে হরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল গা চড়ার কোমল গা, তারপরে হরে হচ্ছে চড়ার কোমল রে চড়ার কোমল গা, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল রে চড়ার সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, পরে রাম শুদ্ধ নি কোমল ধা, হরে হচ্ছে করিমা কোমল গা, রা হরে হচ্ছে কোমল রে সা। আরেকবার বলছি অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা করিমা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা শুদ্ধনি, হরে হচ্ছে সা সা চড়ার সা সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধনি চড়ার সা, কৃষ্ণ হচ্ছে শুদ্ধনি কোমল ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমল রে চড়ার কোমল রে, রামও হচ্ছে চড়ার কোমল গা চড়ার কোমল গা, তারপরে হরে হচ্ছে চড়ার কোমল রে চড়ার কোমল গা, রামও হচ্ছে চড়ার কোমল রে চড়ার সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধনি চড়ার সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধনি কোমল ধা, তারপরে হরে হচ্ছে করিমা করিমা কোমল গা, তারপরে হরে হচ্ছে কোমল রে সা, আবার এখানে শেষ। অর্থাৎ ডবল দাঁড়ি মানে হচ্ছে স্ট্যাঞ্জাটি বা অনুচ্ছেদটি পংক্তিটি শেষ। এবারে আমি ভিডিওটাকে উঁচু করে আমি আমার স্কেলে অর্থাৎ ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গানটা তুলবেন, আপনাদের মতো গতি বাড়ানো বা কমিয়ে নেবেন। আমি একটা গতিতে করছি, ঠিক আছে। গানটির তাল হচ্ছে কাহারবা তাল। আ আ এবারে গানটি করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. নমস্কার, এখানেই রাখলাম।